জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, এই যে একটা একাদশী এসছে, এটা চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম পাপমোচনী। আমরা এই মাহাত্ম্যে কি পেয়েছি? যে কেউ যদি আমরা অজ্ঞাত কারণে পূর্বজন্মে, এই জন্মে যদি আমরা পাপ করে থাকি, এছাড়াও আমরা যদি পূর্বজন্মেও কেউ পাপ করে থাকি, তাই জীবনের সমস্ত পাপ মোচন করে বলেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই মাহাত্ম্যের শ্রবণ করিয়াছেন। এই একাদশীর নাম পাপ মোচনী। তাই আমরা যখন জানলাম যে জীবনের সমস্ত পাপ মোচন করার একটা সুন্দর, সুবর্ণ এবং সহজ সুযোগ এই চৈত্র মাসের পাপমোচনী একাদশীর প্রভাবে, তাই আমরা এই ব্রতটা কবে করব? আমরা ছাব্বিশে মার্চ বুধবার এই একাদশীর ব্রত পালন করব। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে সারা পৃথিবীর পারণার সময়সূচি কী, বা এই একাদশীটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সংকল্প থেকে পারণা পর্যন্ত আপনি কি কি নিয়ম মেনে একাদশীর ব্রত পালন করবেন, একাদশীর সংকল্প মন্ত্র কী, একাদশীর পারণা মন্ত্র কী, এবং কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করে আপনি একাদশীটা পালন করতে পারবেন, সব কিছু আজ সুন্দরভাবে জানতে পারবেন। দেখুন, একাদশী আমরা অনেকেই করছি হয়তো, কিন্তু কিন্তু আমরা সঠিকভাবে কজনে করতে পারছি। তাই আপনি যদি পাপমোচনী একাদশী নিষ্ঠার সাথে করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিন যে একদম সংকল্প থেকে শুরু করে পারণা পর্যন্ত আপনি এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী কিভাবে করবেন ভক্তরা মাতাজিরা। তাই এই একাদশীটা যেহেতু আমরা জানলাম যে ছাব্বিশ তারিখ মার্চ মাসের বুধবার আমরা এই একাদশীটা পালন করব, তাই একাদশী পালন করতে গেলে কি হবে, কিছু আপনাকে নিয়ম মানতে হবে ভক্তরা মাতাজিরা। কি কি নিয়ম? যেমন একাদশীর দিন আগে, মানে কি আপনার দশমী দিন আপনি কি করবেন, একটু রাতে তাড়াতাড়ি আপনার খাবার গ্রহণ করে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এর জন্য করতে হবে, একাদশীর আগের দিন যেহেতু আপনি পঞ্চশস্য আহার করবেন, আপনার দাঁতের গোড়ায় যদি পঞ্চশস্য লেগে থাকে তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই এই জন্য দন্ত ব্রাশ করে নেবেন। পরের দিন কি করবেন, ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে। সেটা কখন? সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, মানে আপনার সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে, মোটামুটি ছটার মধ্যে কিন্তু সূর্য উঠে যায়। তাই আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনার পবিত্র গঙ্গা, যমুনা বা পবিত্র নদীতে আপনি স্নান করার চেষ্টা করবেন। সেখানে যদি কেউ স্নান করতে না পারেন, আপনি বাড়ির আশেপাশে যে পবিত্র জলাশয় আছে, পুকুর আছে, সেখানে স্নান করবেন। হ্যাঁ, তিনবার গঙ্গা গঙ্গা বলে জল ঢালার আগে। সেখানেও যদি আপনার স্নান করতে অসুবিধা হয়, আপনি যে প্রতিদিন স্নানাগারে স্নান করেন আপনার ঘরের বাথরুমে, সেখানে আপনার শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন। তাহলে শাস্ত্রে বলেছে গঙ্গার সমতুল্য জল হবে। তাই স্নান করে কি করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণের যে আপনার বাড়িতে চিত্রপট বা কারো মন্দির আছে সেখানে সুন্দর করে পরিষ্কার করবেন। ভগবানকে আপনি বিভিন্ন রকম পুষ্প দিয়ে, হ্যাঁ, সুগন্ধি ফুল দিয়ে আপনি সাজাবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসীপত্র দেবেন। তারপরে কি করবেন, আপনি মঙ্গল আরতি অংশগ্রহণ করতে পারেন বা আপনার ইউটিউবের মধ্যে এখন মঙ্গল আরতি ছেড়ে আপনি শ্রবণ করতে পারেন, সাথে সাথে গাইতে পারেন। তারপরে কি করবেন, আপনি বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন একাদশীর দিন। শ্রীমদ্ভগবদ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, বা ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে সেটা আপনি অধ্যয়ন করতে পারেন। মনে রাখবেন, একাদশী দিন আপনার নিত্য কর্মগুলোকে একটু কম করে, নিত্যকর্ম আমাদের সবাইকেই করতে হবে, কিন্তু একটু কম করে একাদশী দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য বেশি একটু স্তব স্তুতি করবেন। তারপরে কি করবেন, আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনি একাদশী সংকল্প করতে পারেন বা আগের দিন একাদশী সংকল্প করতে পারেন। একাদশী সংকল্প না হলে কি হবে, একাদশী শুরু হবে না। একাদশী সংকল্প মন্ত্র কি? একাদশাং নিরহাং স্থিতাং অহম অপরিহরণী পুষ্কামী পুনরিষ্কাক্য শরণাং মে ভবাচ্যুত। এটা মন্ত্র বলে আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সংকল্প করবেন। যারা একাদশী সংকল্প মন্ত্র না জানেন তারা পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে একাদশী সংকল্প করে নেবেন। কারণ সংকল্প না করলে কিন্তু ভক্তরা মাতাজিরা একাদশী আপনি শুরুই হবে না। অনেকে একাদশী করছে কিন্তু সঠিকভাবে করতে পারছে না। তারপরে কি করবেন, আপনি সারাদিন আপনার কি করবেন, ভক্ত সঙ্গ করবেন। পারলে আপনি একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠ করাবেন আপনার আশেপাশে যদি কৃষ্ণ ভক্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে, বা শ্রীমদ্ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। দিনে কিন্তু একাদশী দিন আপনারা নিদ্রা করবেন, যাবেন না। রাত্রি জাগরণ করতে পারলে ভালো, কিন্তু সংসারী মানুষ সবার পক্ষে সেটা সম্ভব হয় না ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন বিভিন্ন কিছু দিয়ে। আপনি অন্ন ব্যঞ্জনও দিতে পারেন একাদশী দিন, কিন্তু সেটা আপনি সেদিন গ্রহণ করতে পারবেন না, কারণ একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, ডাল জাতীয়, যব, ভুট্টা, সিম, বরবটি, এগুলো, সরিষার তেল, সয়াবিন তেল, হ্যাঁ, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ, এগুলো পঞ্চশস্যের মধ্যে পড়ে। এতে কি হয়, একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করে। তাই কেউ জেনে যদি একাদশী দিন এই পঞ্চশস্য আহার করে তাহলে কি হয়, ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেবহত্যা, ভ্রূণহত্যা, সমস্ত জঘন্যতম পাপ তাকে আকর্ষণ করে, যে মৃত্যুর পরে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় ভক্ত মাতাজিরা। তাই আপনি কি করবেন, একাদশী তিনভাবে করতে পারেন, সজলা করতে পারেন, সফলা করতে পারেন, নির্জলা করতে পারেন। তাই আমরা যেহেতু সংসারী মানুষ, আমরা সজলাই সফলাই করি। বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে সেটা সারাদিন গ্রহণ করবেন। সাবু আপনি জেকের বা বড়দানা আমাদের ইস্কন মন্দিরে পাওয়া যায়, সেখান থেকে এনে সাবু সেদ্ধ, সাবু ভুনা, সাবুর খিচুড়ি, সাবুর পায়েস, সাবুর বিভিন্ন প্রকার প্রণালী করে আপনার সেটা ভগবানকে নিবেদন করে গ্রহণ করবেন। বা বিভিন্ন রকম সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেটা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে আপনি গ্রহণ করবেন।
আর যদি বাড়িতে আপনার একাদশী করতে কোনো অসুবিধা হয়, আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকলে সেখানে সংযুক্ত হয়ে আপনি সামান্য অর্থের বিনিময়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী পালন করবেন। আর কি করবেন, একাদশী দিন আপনাকে কিছু কাজ বর্জন করতে হবে, যেমন ধূতক্রীড়া, তাস, পাশা, জুয়া এগুলো বর্জন করতে হবে। নেশা জাতীয় দ্রব্য, পান, বিড়ি, গুটকা, খৈনি, হ্যাঁ, সিগারেট, চা, মদ, যত নেশা প্রকার দ্রব্য আছে এগুলো আপনাকে বর্জন করতে হবে। একাদশী দিন ক্ষৌরকর্ম নিষেধ, চুল কাটা, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ, কারণ এগুলো কাটতে গেলে কি হয়, বা দাঁত ব্রাশ করাও নিষেধ, আমার রক্তপাত হতে পারে। একাদশী দিন রক্তপাত হলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যায়। তো এই জন্য আপনি হাতে পেস্ট নিয়ে দাঁত আঙুল দিয়ে মাজতে পারেন, ব্রাশ ইউজ না করাই ভালো। সাবান, শ্যাম্পু, তেল এগুলো আপনার শরীরে দিলে শরীরটা অসহ্য হয়ে যাবে একাদশী দিন, এগুলো ব্যবহার নিষিদ্ধ ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, প্রজল্প সব কিছু নিষেধ। এবং শাস্ত্রে অনেকে আছে যে স্বামী একাদশী নিষ্ঠার সাথে করে স্ত্রীরা করতে পারে না, বা স্ত্রী নিষ্ঠার সাথে করে স্বামী হয়তো অনেকে অফিসে কাজ করে, ব্যবসার কাজে সারাদিন বেরিয়ে যায়, তাদেরকে কি হয় যে চারটে পাঁচটা আটা রুটি তারা বানিয়ে সবজি দিয়ে বানিয়ে দেয়, একাদশী করাচ্ছে স্বামীকে। না, এটা একাদশী হয় না, এটা হয় আটাদশী, কারণ আটাটা পঞ্চাশের মধ্যে পড়ে। অনেকে আবার শ্যামা চাল খায়, না, শ্যামা চাল সন্ধি বিচ্ছেদ কি হয়, শ্যামা যোগ চাল, এটা পঞ্চাশের মধ্যে পড়ে। শ্যামা চালও শাস্ত্রে নিষেধ। একাদশী দিন শ্রাদ্ধ অনুষ্ঠান নিষেধ, ক্ষৌরকর্ম নিষেধ। কারো যদি বাবা মা বা আত্মীয় স্বজন বিয়োগ হয়, মারা যায়, তাদের শ্রাদ্ধ যদি একাদশী দিন হয়, ভক্তরা মাতাজিরা আপনাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা একাদশী দিন করবেন না, এক দ্বাদশী দিন করবেন। কারণ একাদশী দিন শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে শ্রাদ্ধের অনুষ্ঠান হয় না। সেদিন যদি আপনারা শ্রাদ্ধ অনুষ্ঠান করেন তাহলে কি হবে, আপনার পূর্বপুরুষের আত্মার সদ্গতির কোনো কর্ম হবে না, ভূত প্রেতের উদ্দেশ্যে সেদিন শ্রাদ্ধ হবে ভক্তার মাতাজি। অনেকেই কিন্তু এগুলো করছে, অনেক ব্রাহ্মণরা লোভী আছে আজকের দিনে, তারা লোভের বশীভূত হয়ে গিয়ে একাদশী দিনে শ্রাদ্ধ করায়, কিন্তু শাস্ত্রে আমরা পেয়েছি একাদশী দিন শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। তাই আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, সাধুসঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, মন্দিরে যাবেন। হ্যাঁ, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। কেউ যদি চার মালা জপেন সে চেষ্টা করবেন ডবল মালা জপ করার, কেউ ষোলো মালা জপ করলে কেউ বত্রিশ মালা জপ করার চেষ্টা করবেন। মালা আপনাকে জপতে হবে, কারণ একাদশী দিন আত্মাকে ভজন করাতে হবে। এই মেডিটেশন, ধ্যান, তপস্যা এগুলো আত্মার খাবার। আর আমরা যে খাবার খাই সেটা হলো শরীরের খাবার, আত্মা কিন্তু খায় না। আমরা কিন্তু একটা কথা ভুল বলে থাকি যে আত্মাকে কষ্ট দিয়ে কিছু করতে নেই। আপনি খেলেও আত্মা কষ্ট পাবে না, আপনি না খেলেও আত্মা কষ্ট পাবে না।
খেলে আপনার এই শরীরটা পুষ্ট হবে, না খেলে এই শরীরটা আস্তে আস্তে নিস্তেজ হবে। ভক্তর মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে এই শরীরে আত্মা সেট করে রেখেছে, তিনি যতদিন এই শরীরে তাকে দায়িত্ব দিয়ে রেখেছেন সে থাকবে, তাকে কেউ নাড়াতে পারে না। আবার ভগবান শ্রীকৃষ্ণ যখন এই শরীর থেকে আত্মাকে নিয়ে যাবেন, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আপনার শরীরে থাকতে পারবে। তাই নিষ্ঠা সহকারে এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী পাপ মোচনী আপনার ব্রত নিষ্ঠার সাথে করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। কারণ কি, জীবনের সমস্ত পাপ, এবং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে যখন এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেছেন তখন বলেছেন যে পূর্বজন্মের কেউ যদি অজ্ঞাত কারণে পাপও করে থাকে, এই মনুষ্য জীবনে এসে সে এই একাদশীর প্রভাবে তার জীবনের সমস্ত পাপ ক্ষয় করার একটা একাদশী, যার নাম পাপ মোচনী একাদশী ভক্তর মাতাজিরা। এবং একাদশীর দিন অবশ্যই আপনারা মাহাত্ম্য শ্রবণ করবেন, তাহলে কি হবে, আপনি সহস্র গাভীদানের ফল সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এত একটা সুন্দর সুবর্ণ সুযোগ পেয়ে আমরা কেন একাদশীটা হাতছাড়া করব। আমরা আগামী ছাব্বিশে মার্চ বুধবার সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আমরা যে যেখানে আছি সেখান থেকেই আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করার জন্য এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মহামন্ত্রের মাধ্যমে মহাপ্রভুজি আমাদেরকে দিয়ে গেছেন সহজ এবং সুলভ মাধ্যম, সেই যুগধর্মের মাধ্যমেই আমরা এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী পাপমোচনী ব্রত নিষ্ঠার সাথে পালন করব। এবং পরের দিন অবশ্যই আপনারা পারণা করবেন, রাত্রি জাগরণ করতে পারলে ভালো। আর পরের দিন পারণা কেন করবেন, যে আপনি এত নিয়ম নিষ্ঠা সহকারে যে সংকল্প থেকে শুরু করে একাদশীটা করছেন, পারণা যদি না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। তাই এই জন্য আপনি নির্দিষ্ট সময় পালনা করবেন। আজকে পরিশেষে কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, কি কি কর্ম নিষেধ, কি কি আপনি করবেন এবং সারা পৃথিবীর পালনার সময়সূচি কি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা, মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
papmochani ekadashi পারণার সময়সূচি সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, মায়াপুর পাঁচটা তেত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা এগারো থেকে নটা ষোলো পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত, কলকাতা পাঁচটা তেত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত, বাংলাদেশ ছটা তিন থেকে দশটা নয় পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা উনপঞ্চাশ পর্যন্ত, পাটনা পাঁচটা ছেচল্লিশ থেকে নটা বাহান্ন পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। papmochani ekadashi পারণার সময়সূচি সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, কাঠমান্ডু পাঁচটা উনষাট থেকে দশটা ছয় পর্যন্ত, চেন্নাই ছটা আট থেকে দশটা বারো পর্যন্ত, নাগপুর ছটা এগারো থেকে দশটা ষোলো পর্যন্ত, বৃন্দাবন ছটা পনেরো থেকে দশটা একুশ পর্যন্ত, দিল্লি ছটা সতেরো থেকে দশটা তেইশ পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা চোদ্দো থেকে দশটা তেইশ পর্যন্ত। সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পারণার সঠিক সময়সূচি। papmochani ekadashi পারণার সঠিক সময়সূচি সাতাশে মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, ত্রিবান্দ্রম ছটা বাইশ থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত, কলম্বো ছটা এগারো থেকে দশটা চোদ্দো পর্যন্ত, বেঙ্গালুর ছটা উনিশ থেকে দশটা তেইশ পর্যন্ত, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা ছত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ পর্যন্ত, উধমপুর ছটা চব্বিশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। বৈষ্ণব ভক্তরা, মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মীয় মানুষরা আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই সঠিক সময়ে পালনা করবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।